আসসালামু আলাইকুম। আজকে আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতাটির নাম বিদ্রোহী। লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। বলবীর বল উন্নত মম শির, শিন হারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরো ছেদিয়া, উঠিয়াছে চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মমললাটে রুদ্র ভগবান, জলের রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের, আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলি যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি আলোকেশে ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর আমি চির উন্নত শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে ঝাঁপাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল থমকে ছমকে পথ যেতে যেতে চমকে ফিং দিয়া দে তিন দোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন, যা করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভেটিয়ে ধরিত্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরঅধীর। বলবীর আমি চির উন্নত শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণে পেয়ালা হরদম হাই হরদম ভরপুর মদ, আমি হোমশিখা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান বসান, আমি ইন্দ্রাণী সুদ হাতে চাঁদ ফলে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপ্রিয়া ব্যথা বাড়ি ধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন ধারা ধারা গঙ্গোত্রীর। বল বীর আমি চির উন্নত শির।
আমি সন্ন্যাস সুসৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ প্ল্যান করি, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড় করি না কাহারে কর্নিশ। আমি বজ্র, আমি শান ভীষণ ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার। আমি পিনাক পানি ডম্র ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাথ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্ব নৃত্য শিষ্ট, আমি দাবানল দাহ দহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস। আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিহি মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল জল উর্মি হিন্দোল দোল। আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লী বালার আচর কাচরি নিচর, আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবী হাওয়া। আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া। আমি আকুল নিদাঘ আশা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুণী ঝড়ো ঝড়ো ঝড়ো, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি তরি আনন্দে ছুটে চলি একটি উন্মাদ, আমি উন্মাদ। আমি সহসা আমার চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতের চেতন, আমি বিশ্ব তরুণে বলি জয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ছড়ে মতন করতালি দিয়া স্বর্গ মাত্র করতালি, তাজিবর রাগ আর উচ্চস্র বাবাহন আমার হিম্মত সাহেক চলে। আমি বসুধা বক্ষে আগ্নি আদ্রি বারু বহ্নি কলা নল, আমি পাতালে মাতাল অগ্নি পাথার কররল কল কোলাহল। আমি তরিতে ঝুলিয়া ওরে চলি জোর তরি দিয়া দিয়া লম্ফ, আমি তাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা জাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা চাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ট, আমি দাঁত দিয়াছি বিশ্ব মায়ের অঞ্চল। আমি আর ফিয়াসের বাঁশুরি মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বের নিঝুম। মম বাঁশুরি তানে পাশুরি, আমি শ্যামের হাতের বাঁশুরি। আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয় সপ্ত নরক খাবিয়া দুদক নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্ন মস্ত চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হা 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 হাসি পুষ্পের হাসি।
আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজয়, অমর, অক্ষয়, আমি অভয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া উঠিয়া ফিরি স্বর্গ পাতাল মত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমার জিনিস আমার খুলিয়া গিয়াছে সব বাদ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্দে, আমি উপরে ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা, চির উন্নত শির। ধন্যবাদ।